ক্যামেরাম্যানকে বলি একটু মাংসের ধরনটা যদি একটু আমরা দেখাই, যে দেখেন একদম একটু সামনে থেকে দেখেন, একদম অরিজিনাল কিন্তু একদম শুধু মাংসের পিসই, এবং পিছনে অল্প পরিমাণ একটু হাড় আছে। আপনারা মন আসলে যখন কিনেন, আপনারা তো একটা পাকনি করে কিনেন অবশ্যই, পাকনি
হ্যাঁ, পাকনি, চোখের পাকনি। এখন এরকম করে কত টাকা আমাকে কি জম্বিল আছে নাকি যে আমরা যে টাকা খালি ভরতে থাকবো আর দিতে থাকবো?
আমি তো লইছি, আমার কিন্তু মাংস খাইছি, ভালো হয়েছে।
ভালো হয়েছে না?
না না, উনি খুব ভালো মনে মনে ওনার মন চাইছে যেভাবে গরিব মানুষের জন্য খুবই ভালো কাজ করছেন উনি। কিন্তু আমার সামনে একশো টাকা মাংস দিয়ে দিয়েছে মানুষ।
একশো টাকার মাংস দিয়ে থাকে।
হ্যাঁ ঠিকই আছে।
আপনি তো মানে সব হাটে হাটে ঘুরেন, আপনারা তো মানে আমগো দিয়ে ভালো পাননি, আপনারা জানেন এটা।
যারা সাতশো আশি টাকা বিক্রি করে বা আটশো টাকা বিক্রি করে তারা কেন দামটা কমায় নিয়ে আসতে পারতেছে না?
না, না, এটা ওদের ব্যাপার।
এটা কি মনে করেন? সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, অবস্থান করছি কিন্তু মিরপুর এগারো নাম্বার মিল্লাত ক্যাম্প, মাশে আল্লাহ গোস্ত বিতানে। অনেকেই বলেন আমাদের যে ভাই ঢাকা শহরের ভিতরে যেই দোকানগুলাতে কম দামে মাংস বিক্রি করে সেগুলো কিন্তু একটু তুলে ধরার জন্য আপনারা অনেকেই বলেন। এই মাশে আল্লাহ গোস্ত বিতান ছয়শো তিরিশ টাকায় প্রোপাইটর যিনি, তার সাথে কিন্তু কথা বলবো কিভাবে দিচ্ছে এবং ক্রেতারা নিয়ে কি মন্তব্য করছে সেগুলো কিন্তু একটু তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করি। আসসালামু আলাইকুম।
আসলাম
এই যে মিরপুরে সবচেয়ে কম দামে আমরা দেখতেছি ছয়শো তিরিশ টাকায় মাংস বিক্রি করতেছে মাশে আল্লাহ গোস্ত বিতান, কেমন মনে হয় এখানে মাংস?
ভালো তো দোকানদার, আমি ছশো তিরিশ টাকা করে বেচতে আছে, এটা মানুষরা লইতে আছে। তারপর আমিও তো একবার নিলাম, ভালো মাংস ভালো ছিল, ভালো ছিল, হ্যাঁ বুঝছেন তো।
আচ্ছা, কোয়ালিটি ভালো পাচ্ছেন আপনারা,
বেচে এরা পড়তা আয় পরে তাই হিসাবে বেচে এরা কি
মানে আপনারা তো এই মহল্লারই, আপনারা যেহেতু মহল্লার, আমরা যতটুকু জানি যে বাংলাদেশের ভিতরে কিন্তু এই রেটে সবাই দিতে পারে না, খুব কম।
হুম মহল্লারই পারেন না, হ্যাঁ কম। এদিকে ওই সামনেও আছে কিছু কিছু আছে,
হ্যাঁ, সামনেও কিছু আছে, আমরা সে তো এই দোকান থেকে মাংস সংগ্রহ করে আপনাদের আসলে অভিমতটাকে অনেকে আবার বলে যে ভাই কম দামের মাংসের ভিতরে একটু ভেজালও হয়তো বা পারে, এটা আমার অনেকের ধারণা।
কিন্তু ভেজাল হইতে পারে, অনেকে ধারণা আছে এটা, কিন্তু আমি নিজে তো আমি তো লইছি, আমার কিন্তু মাংস খাইছি, ভালো হয়েছে।
ভালো হয়েছে না? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এই আঙ্কেল কিন্তু মিরপুর স্থানীয়। এই যে এক ভাই আছে, এই যে
ঠিক, আমরা সবাই স্থানীয় এলাকারই লোক সবাই।
কেমন মনে হয় মাশে আল্লাহ গোস্ত বিতানের?
না না, উনি খুব ভালো মনে মনে ওনার মন চাইছে যেভাবে গরিব মানুষের জন্য খুবই ভালো কাজ করছেন উনি।
আচ্ছা, আপনারা নিয়ে তো সন্তুষ্ট, মানে যেভাবে চান সেভাবেই দিচ্ছে।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে। হ্যাঁ আধাও কেজি দেওয়া যায় বেচারা।
আচ্ছা,
আধা কেজি এক পাও দিয়া দেয়, হ্যাঁ লাগে দিয়া দেয়।
মানে যে যতটুক লাগে দেয়া দেয়, মানে এত কমে অনেকে হয়তো বা
হ্যাঁ এটাই। হ্যাঁ একশো টাকার ওই দিনকে আমার সামনে একশো টাকার মাংস দিয়ে দিয়েছে মানুষ।
একশো টাকার মাংস দিয়ে থাকে।
হ্যাঁ ঠিকই আছে, মানুষ তো খায়া মনটা তো জিরাবে এটাই।
হ্যাঁ, অনেক গরিব মানুষ হয়তো বা মাসে বা বছরে একবার গরুর মাংস খাইতে পারে না, কারণ আপনারা জানেন যে বাজারে হয়তো বা স্ট্যান্ডার্ড একটা রেট সাড়ে সাতশো থেকে আটশো টাকাও কিন্তু অনেক জায়গায় বিক্রি হয়,
হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ সাতশো টাকা তো সব জায়গায় আছে অ্যাভেলেবেল, কিন্তু উনি যদি দিতেছেন আলহামদুলিল্লাহ ওনার জন্য।
একদম অ্যাভেলেবেল।
আমরা যেরকম বলি কেউ না, ওনার মন ভালো থাকুক, আল্লাহ পাক ভালো থাকুক, এরকম মন নিয়ে চলুক।
মানে দিন শেষে একটা দিন না একদম খাস দিলেই কিন্তু এই যে ভাইরা কিন্তু দোয়া করছে। আমরা আমরা আরো কিছু এই যে ভাইদের সাথে কথা বলবো, একটু ভাইয়ের সাথে কথা বলি।
আমরা ওনার ছোট ভাই আছি, বলো বলো কাউ।
ছোট ভাই আছে এখানে। ছোট ভাই, কেমন মনে হয় মাশাআল্লাহ গোস্ত বিতানে ছয়শো তিরিশের?
মাশাআল্লাহ, গোস্ত বিতানে জি গোস্ত তো ভালো আছে।
আচ্ছা, কম দাম বলে কি আসলে মাংসে অনেকেই ধারণা যে ভাই এত কম দামে কিভাবে আসলে মাংস দেয়। হাটে আমরা ভিডিও করি, হাটের ব্যাপারীরাও বলে যে একটা গরু কিনতে গেলে দামুর হোক বা গাই হোক ছাব্বিশ থেকে সাতাইশ হাজার বা আঠাইশ হাজার টাকা মন পড়ে যায়, বা তিরিশ হাজার টাকাও মন পড়ে যায়। সেক্ষেত্রে এত কম দামে কিভাবে বিক্রি করে, এখানে কি ভেজাল আছে কিনা বা কিছু আসে বিষয়, আপনারা তো যেহেতু এই মহল্লারই, আপনাদের চোখে কি এরকম কিছু পড়ছে কিনা আজও পর্যন্ত
না, আজ পর্যন্ত এগুলো কিছু দেখিনি।
দেখেন নাই? আচ্ছা, মানে আপনারা বলতেছেন যে না মোটামুটি দাম হিসাবে ঠিকই আছে এবং মানেও আপনারা ভালো পাচ্ছেন।
জি জি, মানেও ভালো পাচ্ছে আর দামও ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যাক বন্ধুরা, আমরা কিন্তু কিছু ক্রেতাদের সাথেও কিন্তু একটু মোটামুটি জানানোর চেষ্টা করলাম। আমরা এখানে যে প্রোপ্রাইটর আছে তার সাথে কিন্তু একটু কথা বলবো। প্রথমে একটু দেখাই, আমরা যদি একটু ক্যামেরাম্যানকে বলি একটু মাংসের ধরনটা যদি একটু আমরা দেখাই, যে দেখেন একদম একটু সামনে থেকে দেখেন, একদম অরিজিনাল কিন্তু একদম শুধু মাংসের পিসই, এবং পিছনে অল্প পরিমাণ একটু হাড় আছে। আমরা একটু কাকার কাছে জানতে চাই, কাকা হাড়ের পরিমাণটা কতটুকু আছে? আসসালামু আলাইকুম।
এই মনে করেন ওয়ালাইকুম সালাম, এই দুইশো গ্রাম থেকে মানে এমনি বলা যায় দুইশো গ্রাম, কিন্তু দুইশো গ্রাম থেকে কম।
দুইশো গ্রামের থেকে কম,
হ্যাঁ, দুইশো গ্রাম মানে প্লাস মানে দুইশো গ্রাম মানে ইয়ে হয়, সবাই মানে দুশো গ্রাম দেয়, কিন্তু ওজন করে যদি দিতে গেলে মানে দুশোর থেকে কমই হয়ে যায়।
কমে পড়ে কেজিতে।
হ্যাঁ, কেজিতে।
আচ্ছা, মাংস আসলে আপনি ছয়শো তিরিশ টাকা করে খাওয়াচ্ছেন, এটার আসলে শুরুটা কিভাবে করলেন?
শুরুটা হলো কি, মনে করেন আমরা যে পাইকারি দিতাম, পাইকারি যে যারা পাইকারি নিয়ে যেত মাংস, মনে করেন তিরিশ, হ্যাঁ অন্য যে তিরিশ পঁয়ত্রিশ কেজি, চল্লিশ কেজি, পঞ্চাশ কেজি এরকম করে নিয়ে যেত পাইকারি।
মানে অন্য জায়গায় নিয়ে যেয়ে বিক্রি করতে
তো তারা কি করে যে টাকা ফাঁসাই দেয়, বেচে দেয় মাংস, কিন্তু টাকা আমগো পায় না।
বাকি রেখা দেয়, আচ্ছা,
হ্যাঁ, টাকা পায় না। এখন এরকম করে কত টাকা আমগো কি জম্বিল আছে নাকি যে আমরা যে টাকা খালি ভরতে থাকবো আর দিতে থাকবো? এই জন্য যাক ওদেরকে না দিয়ে আমরা কাস্টমারে খাওয়াই না, হ্যাঁ কেশ টাকা পাবো আমরা।
মানে জনসাধারণকে খাওয়াই দিব,
আবার ওই ওই চিন্তা ভাবনা করে আমরা জন সাধারণ মানুষরা খাও, গরিব মানুষ খায়া বাঁচুক।
মানে ওই চিন্তা ভাবনার থেকেই যে কমেই খাওয়াবো, একদম জনসাধারণের হাত। আচ্ছা যাক, কত বছর ব্যবসার বয়স হইল?
আমার মনে হয় তিরিশ পঁয়ত্রিশ চলতে আরো বেশি হইব হ্যাঁ, এখানে আগে ছিল ওইখানে, ওইখান থেকে ওইখানে ভাঙা পর রাস্তা থেকে তারপরে আইলাম এখানে।
তিরিশ পঁয়ত্রিশ, মানে এই একই জায়গাতে? এখানেই, মানে আরেকটু সামনে ছিল। আচ্ছা, আমরা যদি একটু জানতে চাই কাকা যে গরু এটা আপনারা কোন জায়গা থেকে সংগ্রহ করতেছেন?
গরু মনে করেন বিভিন্ন বিভিন্ন হাট থেকে ঘুরে ঘুরে আমরা কেশ টাকা দিয়ে আনি।
ক্যাশ টাকায়।
কেশ টাকা দিয়ে, কেশ টাকা দিয়ে মজাই আলাদা।
আপনারা এই এই
এই হলো
অনেকেই তো আপনার, আপনি নিজে যেহেতু
দামুর আছে, এগুলো দামুর, এগুলো দামুর, হ্যাঁ দামুর গরু, দামুর, হ্যাঁ এগুলো দামুর সব, এই যে এই যে সব দামুর, এই যে এগুলো করলি, এগুলো হলো দামুর করলি।
এগুলো দামুর গরুর মাংস। আচ্ছা, এই যে বন্ধুরা দেখেন, এই যে দেখেন করুলির মাংস কিন্তু দামুর। আপনারা মন আসলে যখন কিনেন, আপনারা তো একটা পাকনি করে কিনেন অবশ্যই, পাকনি তো সেখানে মন কত করে আপনারা পাকনি করেন যে এই গরুটা আমার এত টাকায় যদি মনে আমি কিনতে পারি?
জি হ্যাঁ, পাতনি, চোখের পাতনি। এই একশো এক একশো একশো দশ কেজি বা নব্বই কেজি কিছু বাইরে যায় এইরকম মানে।
আচ্ছা, মানে কেজি প্রতি কি হিসাব করেন এরকম যে আমার ছয়শোর ভিতরে ফালাইতে হবে, এরকম হিসাব করেন?
হ্যাঁ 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 হ্যাঁ, জি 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 জি।
মানে আমি মোটামুটি মানে বুঝলাম।
আপনি তো মানে সব হাটে হাটে ঘুরেন, আপনারা তো মানে আমগো দিয়ে ভালো পাননি, আপনারা জানেন এটা সম্বন্ধ।
আচ্ছা, প্রতিদিন এই যে কম দামে মাংস বিক্রি করছেন, ক্রেতাদের কাছ থেকে আমরা খুব ভালো মত পাইলাম।
বেশ ভালো, খুব ভালো মানে কাস্টমার আসতেছে, কাস্টমার নিতেছে, দূর দূর থেকে কাস্টমার আইতেছে, গরিব মানুষ নিতেছে। ওদিনকে একটা মহিলা আইছে, কাকা একশো টাকার মাংস দেন না কাকা, লে
একশো টাকার মাংস,
দিলাম।
মাশাআল্লাহ, এটা কিন্তু খুবই ভালো একটা উদ্যোগ, কারণ অনেক গরিব মানুষ দিনমজুরি খাইতে পারে না।
গরিব মানুষ খাইতে পারতেছে না দিন মজা। হ্যাঁ
যারা সাতশো আশি টাকা বিক্রি করে বা আটশো টাকা বিক্রি করে, তারা কেন দামটা কমায় নিয়ে আসতে পারতেছে না? এটা কি মনে করেন
না, ও না, এটা ওদের ব্যাপার, কেম কিনলে আনতেছে না, না এটা বলতে পারি না আমরা।
আসলে? কি মানে ইচ্ছা থাকলে তো সম্ভব নাকি?
হ্যাঁ, ইচ্ছা করলে তো সবই সম্ভব, কিন্তু না করলে কিন্তু কিছু করে ওরা আনতেছে মনে করেন ষাঁড় গরু দেশি বা মানে দাম দিয়ে লইতেছে, এই কারণে মনে করেন। আর আমরা তো মনে হয় দাম কিনতেছি যেখান থেকে কম কম পাওয়া যায়, নগদ টাকা দিয়ে কেস। আর এরা তো কেস টাকা দিয়ে আনে না, এগো মানে ব্যাপারই থাকে, এরা বেচে টাকা দেয়।
মানে বাকিটা আনে কেন বেশি দিয়ে?
এই হ্যাঁ, ওদের এই হিসাব আছে, এর লিগে ওর দাম বেশি পড়ে।
আচ্ছা,
হ্যাঁ,
গরিবের বন্ধু টাইটেল কিন্তু এই যে এক ভাই দিয়ে দিল, খুব সুন্দর কথা। একটু ভাইয়ের কাছ থেকে জানতে চাই, ওনা ওনার কাছে মাংসের কোয়ালিটি কেমন মনে হয় আপনার?
না, খুব ভালো, খুব ভালো,
ভালো, মানে ছয়শো তিরিশ হিসাবে কি মান ঠিকভাবে দিচ্ছে আপনার?
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
মানে যে আপনি বললেন যে গরিবের বন্ধু, এই কথাটা মানে উনিও বললো যে আমি গরিবের কথা চিন্তা করেই বা জনসাধারণের কথা চিন্তা করেই কিন্তু এত কম রেটে।
না ঠিক আছে, ওনারা গরিবের হেল্প করতেছে, গরিবের বন্ধু, ঠিক আছে।
সুন্দর কথা কিন্তু বন্ধুরা, এটা মিরপুর কিন্তু একদম সহজ ঠিকানা, মিরপুর মিল্লাত ক্যাম্পেই তো।
মিরপুর এগারো মিল্লাত ক্যাম্প টিএম স্কুল।
আচ্ছা, কাকার নামটা কি?
আমার নাম মোহাম্মদ কাউসার, মোহাম্মদ কাউসার জি।
কাউসার, মোহাম্মদ কাউসার কাকা কিন্তু
ওই আমার বড় আছে কাদির ভাই, ওই মেন মালিক হলো কাদির ভাই।
কাদের উদ্দিন, কাদের উদ্দিন এটা কিন্তু মেন যে প্রোপাইটর ওনার নাম, এবং এখানে কিন্তু কাকা আছে।
আপনারা চাইলে কিন্তু কাকা ফোন নাম্বারটা যদি একটু দিয়ে দেন, এই যে ফোন নাম্বারটাও আছে কিন্তু আমি একটু বলে দিই, zero one eight one eight zero one eight three six three, এটা কিন্তু মাশে আল্লাহ গোস্ত বিতানের নাম্বার।
হ্যাঁ, ফোন নম্বর আছে।
যারা যদি কাকা কেউ প্রোগ্রামের জন্য বা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোন করে আমরা দিই। এই যে কদিন আগে দিলাম না একশো বিশ কেজি মাংস দিলাম।
সেক্ষেত্রে কি দামটা কি আরেকটু রিজনেবল হয়?
না না, ওই তো ওই মানে কাস্টমার কয় ভাই একটু গাড়ি ভাড়া একটু মহব্বত, মানে এটা মনে হচ্ছে ইয়ে না, হ্যাঁ এটা যাও দেন যান গাড়ি ভাড়া।
আচ্ছা আচ্ছা, ভালো। প্রতিদিন কয়টা করে গরু যাচ্ছে এখন আনুমানিক?
প্রতিদিন আল্লাহ দিলে দুই তিনটা গরু যেটা যে মানে দুইটা মাস আন দিনে, আর শুক্রবার দিন তিনটা চারটা হয়,
শুক্রবারে তিন চারটা যায়। আচ্ছা, আর এমনি নর্মাল ডেতে দুইটা একটা।
দুইটা একটা, যেদিন বাজার আজকে বেচে কিনে কম আছে, এই একটা নিয়ে আমরা বয়ে রয়েছি। এই কালকে চারটা গেছে।
কালকে তো শুক্রবার গেল, কালকে কয় চারটা গেছে।
জি,
সব কি মানে দামুরি কি বিক্রি করতেছেন নাকি একটু সারও আছে?
সব হ্যাঁ দামুর দামুর হ্যাঁ দামুর সব দামুর, এই হ্যাঁ সব দামুর, সব দামুর।
সব দাম। সুন্দর কথা কিন্তু বললো। এবং কম দামে অনেকেই অনেকেই চান যে কম মূল্যের যেখানে মাংস বিক্রি করে সেই চিত্রগুলো কিন্তু একটু তুলে ধরার। মিরপুর এগারো নাম্বার মিল্লাত ক্যাম্প, আহ উল্টা বাবা, এটা তো উল্টা বাবার মাজারের পাশে।
হ্যাঁ হ্যাঁ উল্টো এই যে মাজার।
হ্যাঁ, উল্টা বাবার মাজারের উল্টা পাশেই কিন্তু এই মাশে আল্লাহ গোস্ত বিতান। যারা ছয়শো তিরিশ টাকায় চান যে সবচেয়ে কম মূল্যে আপনারা মাংস সংগ্রহ করবেন, তারা কিন্তু এখান থেকে সংগ্রহ করতে পারেন। তো বন্ধুরা, ভিডিও আজকে বেশি বড় করব না, এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।